ওম হিং বিপত্তারিণী দুর্গা ওই নমঃ।
ওম হ্রিং বিপত্তারিণী দুর্গা ওই নমঃ।
ওম দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা।
ওম দুর্গে দুর্গ লক্ষ্মিনী স্বাহা।
এত সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম বিপত্তারিণী দুর্গা ওই নমঃ।
এত সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম বিপত্তারিণী দুর্গা ওই।
আজ এই বিপত্তারিণী পুজো, তো আমরা অন্ন গ্রহণ করি না আজকের দিনে। তো মা ডালিয়ার খিচুড়ি বানিয়েছে, এই তিন রকমের ভাজা আছে, সব কিছু আমরা এখনো পর্যন্ত আমি টেস্টই করিনি, আমি আমার কানহাকে দিচ্ছি। আমার কানহা সব কিছু প্রসাদ করে দেবে, তারপর আমি পাবো কানহার প্রসাদ। আর কানহা কিন্তু এমনি এমনি আবার প্রসাদ পায় না, কানহাকে বলতে হয় রাধে রাধে, তাহলে কানহা প্রসাদ পায়। এই যে এই যে মুখটা দেখাও, তুমি সাজুগুজু করেছো।
মিষ্টি কানা।